তো ইন্ডিয়ারই নাগরিক না?
ইন্ডিয়ারই নাগরিক।
আপনারা যে এখানে আবাদ করছেন এটা তো ইন্ডিয়ার মধ্যে পড়ে।
হ্যাঁ।
আমি এখন বর্তমানে আছি কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা চিলমারি ইউনিয়নের ডিগ্রির চর। আসলে এটা হচ্ছে বর্ডার সাইড। আমার পিছনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন একটা ইন্ডিয়ার বর্ডারের আর কি পিলার। তো বর্ডারের আশপাশে যে এলাকাগুলো আছে সেগুলো আপনাদেরকে পুরো ঘুরে দেখাবো। তো চলুন পুরো বর্ডারটা ঘুরে দেখি। ইন্ডিয়ার বর্ডারের পাশেই রয়েছে এরকম সুন্দর সবুজ ফসল, আর এগুলোই চাষ করছে বাংলাদেশের মানুষ। তা আপনারা যে এখানে আবাদ করছেন এটা তো ইন্ডিয়ার মধ্যে পড়ে, বিএসএফ কেউ ঝামেলা করে না?
হ্যাঁ, না, মালিক ঠিক আছে, টাকা দিয়ে আর জমি।
ইন্ডিয়ার পাশে এরকম সবুজ ফসল ফলানোর পাশাপাশি অনেকেই আছে বর্ডার এলাকার মানুষ যারা গরু ছাগলের জন্য ঘাস তুলতে যায়। এছাড়াও ইন্ডিয়ার অনেক মানুষ বাংলাদেশের সীমান্তের কাছে এসে তারা গরু চড়ায়।
হ্যাঁ, সবই দেখতে পাচ্ছি। দরকার হলে যাচ্ছি আসছি, পানি খাচ্ছি, ওই পানি টানি খাওয়া বলে যাই।
আপনার তো ইন্ডিয়ারই নাগরিক না?
ইন্ডিয়ারই নাগরিক,
আগে আপনাদের ইন্ডিয়ায় বাসা ছিল না বাংলাদেশে?
ইন্ডিয়ারই নাগরিক, ইন্ডিয়াতেই জন্ম, বাপদাদার জন্ম ইন্ডিয়াতে।
ইন্ডিয়াতেই। আর এইভাবেই বাংলাদেশের মানুষ ইন্ডিয়ার বর্ডারের মধ্যে দিয়ে এই রাস্তায় যাতায়াত করে। সীমান্তের ওই পাশে বাংলাদেশ আর এই সাইডে ইন্ডিয়া। সীমান্তের অপোজিটেই আছে বাংলাদেশের বৈদ্যুতিক খুঁটি, যা বাংলাদেশ ইন্ডিয়া বর্ডারের পাশাপাশি। আমি বর্তমানে আছি বাংলাদেশ ও ইন্ডিয়ার মাঝামাঝি। আমার এই পাশে আছে বাংলাদেশ আর ওই পাশে আছে ইন্ডিয়া, আর এটা হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়া সীমান্ত। তো এতক্ষণ B Channel1s এর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সে পর্যন্ত আবার আপনাদের সামনে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। তো আল্লাহ হাফেজ।